কাজ হচ্ছে আসলে এটা হয় না যে কাজ রিজিক এগুলো সব হচ্ছে আল্লাহর তরফ থেকেই আসে, কোনো ভালো কাজ। তো সেখান থেকে আমরা কাজকে সম্মান করি। সেই জায়গাটা থেকে 28 তারিখে আমাদের তিন তিনটা আসলে গ্র্যান্ড ওপেনিং
ওয়াও।
একই সাথে, হ্যাঁ।
এবং খুবই মানে দারুণ তিনটা প্রোগ্রাম। সো আমরা খুব
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওটি, যে ভিডিওতে দেখা যাচ্ছে গৌতম শাহ ও শবনম ইয়াসিন বুবলি দুজনে মিলে 28শে নভেম্বরে তিন তিনটা ইভেন্ট নিয়ে আলোচনা করছে। আলোচনার মধ্যে শবনম ইয়াসিন বুবলিকে বলতে শোনা যাচ্ছে, এটা অনেক ভাগ্যের ব্যাপার, একদিনে তিনটে ইভেন্ট কাজ করতে পারবো, সব দিক থেকে আমার অনেকটা ভালো লাগে।
এ
তবে আল্লাহ পাক রিজিক রেখেছে এমন সব প্রোগ্রামে আমি উপস্থিত হতে পারি, এমনই সব একাধিক মন্তব্য শোনা যায় শবনম ইয়াসিন বুবলি।
দেখে কিন্তু
কিন্তু পাশাপাশি গৌতম শাহকে বলতে শোনা যায়, সত্যি খুব ভালো লাগছে, আমার তিনটি ইভেন্ট নিয়ে আসছি আগামী 28শে নভেম্বর। সব থেকে আরো বেশি আকর্ষণ লাগছে শবনম ইয়াসিন বুবলিকে নিয়ে আমি কাজ করতে পারছি বলে। তবে সর্বশেষ গৌতম শাহ আরো বলেন, শবনম ইয়াসিন বুবলির জানি অনেকটাই কষ্ট হবে, এমনই মন্তব্য শবনম বুবলি ও গৌতম শাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্টস করুন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।